মাছ পাইছেন দেখি কয়টা?
একটা।
কি রুই?
না ভাই।
কি মাছ মেরে নিয়ে আসলেন নাকি? মাছ আছে? দেই কি মাছ। দাঁড়ান একটু, দাঁড়ান একটু। অনেক সুন্দর মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি নতুন ভিডিও দেখাবো। আমাদের দেশ নদীমাতৃক বাংলাদেশ, নদীর অপরূপ সৌন্দর্য নিয়ে আজকের আমার এই ভিডিও। এখন বর্ষাকাল না, নদীতে পানি অনেক কম, তারপরেও আমাদের এই সাহেবগঞ্জ থেকে ফরিদপুর যাওয়ার রাস্তাটা এখনও ব্রিজ হয় নাই, এখনও তাদের সেই নৌকার উপর ভরসা করেই বেঁচে থাকতে হয়। প্রত্যেক হাটের দিন লোক সংখ্যা আরও অনেক বেড়ে যায়। তো আজকে আমি চলে এসেছি সেই রকম গ্রামের কিছু নদীর ধারে, নদীর পাড়ে মানুষজন কেমন হয়। এখানে অনেক লোক বড়শি দিয়ে মাছ মারতেছে, কেউ ওই পাশে কাজের জন্য গিয়েছে, কাজ শেষে চলে আসছে, কেউ বাজারে আসছে, কেউ বাজার করে নিয়ে যাচ্ছে। তো আজকে এটাই হচ্ছে মূলত ভিডিও। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন।